শ্রী শ্রী ত্রিনাথ আশ্রম পূজা কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও ধর্মীয় রীতিনীতি মেনে চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বারুণী স্নানের আয়োজন করা হয় প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকায়। এই মেলায় মূলত পিতামাতার উদ্দেশ্যে জলদান করা হয়ে থাকে, পাশাপাশি গঙ্গা মায়ের আরাধনা করা হয় বলে জানা যায়। সকাল থেকে বারুণী স্নানের মেলায় লোকজনের সমাগম ছিল লক্ষণীয়। পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে সন্ন্যাসীরাও এই জায়গায় এসে ভিড় জমায়। সারাদিন চলবে এই বারুণী স্নানের মেলা।
কি উদ্দেশ্য হয় এটা, কি হয় পূজাটা?
এটা তো দীর্ঘদিন চলে আসে, এটা তীর্থস্থান ওই যেমন বাইরে যা গয়া কাশি যা, এটা গয়া কাশির মতন এটা পিণ্ড দান করে ঠাকুর ঠাকুর থাকে, কামানাটা মানে অস্থিক বাসা, এরপরে না পূজা পাঠ হয়, ভক্তরা প্রসাদ প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ,
এটা দীর্ঘদিন চলে, ছোটোবেলা থেকে এই মন্দিরটা।
কি নাম কয় এটা? এটা মানে কি পূজা, মানে কি আজ গাছ এটা বারোয়ারি স্নান কয়,
এটা প্রতাপগড়, এটা বারোয়ারি স্থান, ওখানে তারিখটা ভালো গেছে, 13 তারিখ হতো না, বারোয়ারি স্থান। আবার আপনার শনিবারে বলবো না, আবার শনিবারে।
একদিনই হয়।
এটা হলো বান্নির স্থান, এটা আমরা ছোটোবেলাতে দেখে আইতেছি এটা আবার।